যে কাজটা করতে যাচ্ছি সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলারই একটি পদক্ষেপ। আমাদের টাকা আমাদের দেশে আমরাই ব্যবহার করব এবং সেই সাথে অন্যান্য যেসব দেশ তারা এই এইভাবে নিজস্ব অর্থ ব্যয় করে তাদের সাথে আমাদের লেনদেনও যাতে সংযুক্ত হয়, আমরা সেই উদ্যোগটাও আমাদের অব্যাহত থাকবে, সেভাবেই আমরা কাজ করব। কারণ কোনো একটা হার্ড কারেন্সির উপর যেন আমাদের নির্ভর হয়ে থাকতে না হয়, আমাদের একটু পরনির্ভরশীলতা কমে যাবে। কারণ আমরা যে সমস্ত কার্ড এখন ব্যবহার করি এগুলি তো বিদেশি সংস্থার সঙ্গে সম্পর্কিত থাকে এবং সেখানে আমাদের বৈদেশিক মুদ্রাও পে করতে হয়। এখন আর সেটা পে করা লাগবে না, আমাদের বিদেশি নির্ভরতাও হ্রাস পাবে, নিজস্ব নেটওয়ার্কও আমরা ব্যবহার করব যাতে আমাদের তথ্য কেউ না নিতে পারে এবং প্রতিটি জনের তথ্য যেন সুরক্ষিত থাকে সেই ব্যবস্থাটাও নেওয়া হবে এবং এভাবেই আমাদের এই ব্যবস্থাটা আজকে আমরা গড়ে তুলছি। আমাদের দেশটা যেমন ক্যাশলেস সোসাইটি হবে, তাতে দুর্নীতিও হ্রাস পাবে এবং দেশের উন্নয়নও বৃদ্ধি পাবে, রাজস্ব আয়ও সহজ হবে। আরেকটা অনুরোধ করব যে এই কার্ডগুলি ব্যবহারের ক্ষেত্রে প্রতিনিয়ত কিভাবে ব্যবহার করতে পারি সেই প্রশিক্ষণটা বা সেই বিষয়টা সবসময় মানুষকে জানাতে হবে।